আসসালামু আলাইকুম আমার নাম শামীমা আক্তার আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি আমি এখানে ভর্তি ছিলাম তেরো দিন তেরো দিন পরে ভর্তির পর আমি বাসায় গেছি বাসায় গিয়ে এখন চব্বিশ দিন পর আবার আসছি স্যারকে দেখাতে আলহামদুলিল্লাহ মানে আগে যেমন ছিলাম ও ওইটার থেকে এখন মানে অনেকটা সুস্থ মানে এখন আসি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আগে আমার কোমরে সমস্যা ছিল ফিটে ফিটে ছিল পায়ের গোড়ালিতে ছিল মানে আগে আমি যখন সকালে ঘুম থেকে উঠতাম তখন আমি নিচে পা রাখতাম যে পায়ে অনেক ব্যথা ছিল গোড়ালিতে কাটার মতো ফুটতেছে এখন এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে এখন অনুভব হয় না আমার পুরা শরীরের মানে সব জায়গায় জয়েন্টে ব্যথা ছিল এক যে হাতে পায়ে ঘাড়ে কোমরে পিঠে এগুলা ব্যথা ছিল এখন আলহামদুলিল্লাহ মানে আগের তুলনায় অনেক ভালো আছি স্যারের চিকিৎসা আমি ভালো দেখে স্যারের প্রতি বিশ্বাস রাখে আমি আসছি এখানে এখন আলহামদুলিল্লাহ স্যারও মানে চিকিৎসা ভালো দিছে আর সব কিছু এসে ইয়ে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে আশা করি তবে যে মানে ভালো হয়ে যাব সারের প্রতি মানে আমার এতটুক ইয়ে আছে আমি অলরেডি সারের ইয়ে অনেকজন দিয়ে দিছি আমার এই জন্য যে আমি আয়সা মানে আসার পরে আমি ভালো চিকিৎসা মানে ইয়ে হয়েছে আমার ভালো হয়েছে এই কারণে আমার পরিচিত অনেককে ইয়ে আছে ওনাদেরকে আমি সারের মানে ঠিকানাটা দিছি যে এখানে আয়সা দেখানোর জন্য ওরা বলছে যে আসবে দেখাবে সবাই আমার জন্য দোয়া করবেন আমি জানি এখন যেমন আছি এর থেকে যেন আরো ভালো সুস্থ হই সবারই কাছে এটাই আমার কাম্য আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজনে সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল